সালামু আলাইকুম। আমি আসছি জয়পুরহাট আক্কেলপুর থেকে অটো গাড়ির কাজ শেখার জন্যে। তো আল্লাহর রহমতে আমি অটো গাড়ির কাজ করতেছি, ওয়ারিং কমপ্লিট আমার। এখন আমি পানি ব্যাটারি, হ্যাঁ পানি ব্যাটারির চার্জার বাঁধা শিখেছি। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি শিখবো। এখানকার যে দুইজন প্রশিক্ষক আছে তারা খুবই ভালো, অত্যাধিক ভালো, বারবার শিখাই দিচ্ছে। আশা করি খুব তাড়াতাড়ি আমি শিখতে পারবো। তো বাকি কাজ সামনে শিখে আমি যাব। তো এখানে যারা কাজ শিখতে ইচ্ছুক তারা চলে আসবেন। এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে এবং সব দিক দিয়ে সুবিধা। তো যারা ইচ্ছুক তারা চলে আসবেন। আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন সিরাজগঞ্জ থেকে এসেছি বগুড়া অটোটেক ট্রেনিং সেন্টারে ওয়ারিংয়ের কাজ শেখার জন্য। অলরেডি ওয়ারিংয়ের কাজ শিখে গেছি, ইনশাল্লাহ সাত দিনের জন্য এসেছি, আমি আগামীকাল চলে যাব। আপনারা যদি কেউ কাজ শিখতে চান, ওয়ারিং, গাড়ির ওয়ারিং, চার্জার, মোটরের কয়েল বাঁধা, আপনারা স্ক্রিনে নাম্বার নাম্বারে যোগাযোগ করতে পারেন। এনারা খুব ভালো কাজ শেখায়, ইনশাল্লাহ আসতে পারেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফ হোসেন, পঞ্চগড় থেকে অটোটেক ট্রেনিং সেন্টার বগুড়ায় কাজ শেখার জন্য এসেছি। তো মোটর, কন্ট্রোলার, চার্জার, পানি battery charger, powder battery charger, গাড়ি ওয়ারিং, এসব ধরনের কাজ সম্পন্ন করলাম আমি খুব অল্প সময়ের মধ্যে। তো কাজ শিখে আমি বাড়ি যাচ্ছি। তো এখানে আপনারা যারা কাজ শিখতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। এখানকার পরিবেশ অত্যন্ত ভালো এবং শান্তশিষ্ট। এখানে দুইজন ট্রেনার রয়েছে, তারা অত্যন্ত দক্ষ ট্রেনার, সুদক্ষ। তো ওনারা ভালোভাবে বোঝায়, একবার না বুঝলে বারবার বোঝানো হয়। এখানে থাকা খাওয়ার সুবিধার সুযোগ সুবিধা রয়েছে কোচের মাধ্যমে, প্লাস ফ্রি ইন্টারনেটের ব্যবস্থাও রয়েছে। সো আপনারা যারা কাজ শিখতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। এবং আমি কাজ শিখে বাড়ি যাচ্ছি, আমার জন্য আপনারা দোয়া করবেন যাতে আমি সফলভাবে মানুষের সেবা করতে পারি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি পঞ্চগড় থেকে আসছি গতকালকে, আজকে একদিন হইল এখন। তো ইনশাল্লাহ আমি কাজে হাত দিব। যারা আমাকে শিখাবেন অনেক ঠান্ডা মনের মানুষ, ভালোভাবে শিখায়। আরও কয়েকজন শিখছে, তারা আজকে চলে যাচ্ছে এবং মিষ্টিও খাওয়াবে ওনারা, ঠিক আছে। আর আমার জন্য দোয়া করবেন। আর যেই নাম্বারে দেওয়া আছে, আপনারা যারা শিখতে চাচ্ছেন ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব তথ্য পাবেন।